তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের প্রিয় অ্যাপস ক্যাপকাট দিয়ে কিভাবে ফুল এইচডিতে ভিডিও কনভার্ট করতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড শিখিয়ে দেবো। তো যাদের ফোনে ক্যাপকাট অ্যাপসটা নাই তারা অবশ্যই গুগল প্লে স্টোরে যায় ক্যাপকাট লিখে সার্চ দিয়ে ক্যাপকাটটা আপনারা ইনস্টল দিয়ে নিয়ে নেবেন। নেওয়া নিয়ে হয়ে গেলে ক্যাপকাটের গায়ের উপর একবার টাচ করবেন। তো অবশ্যই ডাটা কানেকশন আর ওয়াইফাই কানেক্ট থাকতেই হবে। আর এই ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন, তাহলে এইচডিতে ভিডিও এডিট করা শিখতে পারবেন। কেউ স্কিপ করে করে এই ভিডিওটা দেখবেন না। আর আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের বিস্তারিত মতামত জানিয়ে দিবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো আপনাকেও বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এরকম ইন্টারফেস শো করবে। তো নিউ প্রজেক্ট উপরে প্লাস অপশন দেখতেছেন, এখানে একবার টাচ করবেন। তো টাচ করার পর যে ভিডিওটাতে আসলে এইচডি কালার ইফেক্ট অ্যাড করতে চান তো সেই ভিডিওটা আপনারা নিয়ে নেবেন। তো আমি এই ভিডিওটা নিতেছি, ভিডিওর উপরে টাচ করবেন, করার পর নিচে অ্যাড, তো এখানে একবার টাচ করবেন। তো একটু অপেক্ষা করবেন, তো একটু প্রসেসিং চলবে, উপরে দেখতেই পাচ্ছেন। তো আমরা ভিডিওর শেষে যাবো, যাওয়ার পর ক্যাপকাটের লোগোটা ডিলিট করবো। ক্যাপকাটের লোগোর উপরে টাচ করার পর নিচে দেখতে পারবেন ডান পাশে ডিলিট, এখানে একবার টাচ করবো, আমাদের ক্যাপকাটের লোগোটা ডিলিট হয়ে যাবে। তো এখন আমরা এদিকে যাবো, যাওয়ার পর ভিডিওর উপরে একবার টাচ করবো, করার পর ডান দিকে অনেকগুলো অপশন পেয়ে যাবো। তো অ্যাডজাস্ট খুঁজে বাই করবো। তো অ্যাডজাস্টের গায়ে একবার একবার টাচ করবো, করার পর ভিডিও উপরে দেখতেছেন এখানে ভিডিও লেখা, তো এখানে একবার টাচ করবো, করার পর এখানে একবার টাচ করবো। যদি আমাদের এটা এখানে থাকে তাহলে আমরা ঠেকিয়ে দেবো, দেওয়া নিয়ে গেলে ঠিক চিহ্নতে একবার টাচ করবো। তো করানি হয়ে গেলে এখন আমরা ফাঁকা জায়গাতে একবার টাচ করব। তো একটু এদিকে যাবো, যাওয়ার পর এখানে একবার ইফেক্ট, তো এখানে একবার টাচ করবো, তারপর ভিডিও ইফেক্ট এখানে একবার টাচ করব। তো তারপর এখানে একটু আপনাদেরকে প্রসেসিং অপেক্ষা করতে হবে, প্রসেসিং চলবে। তো চলানি হয়ে গেলে আপনারা এদিকে যাবেন। তো যাওয়ার পর এই লেখাটা দেখতেছেন, এখানে একবার টাচ করব। তো করানোর পর এখানে অবশ্যই আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দেখতেছেন নিচে আমাদের কিন্তু প্রসেসিং চলতেছে। তো হওয়ার পর নিচে দেখতেছেন এই ইফেক্টটা, তো এই ইফেক্টটাকে আমরা একবার টাচ করব। তো টাচ করা মাত্র দেখতেছেন আমাদের কিন্তু যে ভিডিওর যে কোয়ালিটিটা আমাদের ওটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন এখানে একবার টাচ করব। তো করানোর পর আমাদের এই ইফেক্টটা ধরে আমাদের ফুল ভিডিও সমান আমরা করে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন তো আমাদের ইফেক্টটা লাগানোর পর কিন্তু এরকম ইন্টারফেসটা শো করতেছে। তো আপনারা যদি অ্যাডজাস্ট করতে চান তো ইফেক্টের গায়ে একবার টাচ করবেন, করানোর পর অ্যাডজাস্ট এখানে একবার টাচ করবেন। তো এখানে অনেকগুলো বাটন দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে মিলিয়ে নেবেন। তো আমি মিলিয়ে নিতেছি না, আমার আমি যদি এখন মিলাতে যাই তাহলে আমাদের এই ভিডিওটা কিন্তু অনেক লম্বা হবে, তার কারণে আপনারা একটু সময় দিয়ে মেজারমেন্ট করে নিয়ে নেবেন। না নিয়ে গেলে ঠিক চিহ্নটা একবার টাচ করবেন। তো টাচ করানোর পর এখন আমরা এখানে একবার টাচ করব। তো তারপর আবার অ্যাডজাস্টের গায়ে আমরা একবার টাচ করব। তো অ্যাডজাস্টের গায়ে টাচ করানোর পর এখানে দেখতেছেন অনেকগুলো অপশন দেওয়া আছে। তো এগুলো কিন্তু আপনারা একটা একটা করে মেজারমেন্ট করে নিয়ে নেবেন। তো যেভাবে আপনাদের ফুল এইচডিতে কনভার্ট করা যায় সেইভাবে এখানে অনেকগুলো টুলস কিন্তু দেওয়া আছে, এখানে আপনারা মেজারমেন্ট করে নিয়ে নেবেন। তো এই ছিল এই ভিডিওটা। তো এই ভিডিওটা এখন যদি আপনাদের মেজারমেন্ট করা কমপ্লিট হয়ে যায় তাহলে উপরে দেখতেছেন সেভের অপশন, এখানে একবার টাচ করবেন, আপনাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হবে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।